ভাই শেষ পর্যন্ত ইংল্যান্ড তৃতীয় ম্যাচটা জিতলো এবং প্রমাণ করে দিল যে ওরাও খেলার জন্য এসেছে, কারণ এর আগের দুটো ম্যাচই ভারত জিতে গেছে এবং গতকালকের ম্যাচটা যদি জিতে যেত তাহলে ভারত সিরিজটাও জিতে যেত। কিন্তু এখন ইংল্যান্ড একটা ম্যাচ জিতে ওরা ভাই এখনও রেসের মধ্যে আছে।
মানে?
বাকি দুটো ম্যাচ যদি ওরা জিততে পারে, যে দুটো ম্যাচ খেলা হবে 31 জানুয়ারি এবং 2 ফেব্রুয়ারি, এই দুটো ম্যাচ যদি ওরা জিততে পারে তাহলে ওরাও সিরিজ জিততে পারবে। আর যদি ভারত দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচও জিততে পারে তাহলে সিরিজটা ভারতের নামে হয়ে যাবে।
আচ্ছা।
তো আমরা আজকে ইংল্যান্ড এবং ভারতের মধ্যে যে ঘটে যাওয়া তৃতীয় ম্যাচটা নিয়ে কথা বলবো। এই ম্যাচে আমরা দেখেছি ভাই প্রথমত মোহাম্মদ শামি কামব্যাক করেছে, 435 দিন পর ও কামব্যাক করেছে। কিন্তু ভাই যেরকম কামব্যাকটা আমরা চেয়েছিলাম সেরকম কামব্যাক আমরা পাইনি। ভাই ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ম্যাচে শামি তো কামব্যাক করেছে, কিন্তু আমরা ম্যাচটা হেরে গেছি। তাছাড়াও আরেকটা যেটা দেখেছি আমরা, বরুণ চক্রবর্তী 5টা উইকেট নিয়েছে, তবুও আমরা ম্যাচটা হেরে গেছি। তো আমরা দেখেছি যে বরুণ চক্রবর্তী যখন থেকে কামব্যাক করেছে দুবার অলরেডি ভাই 5 উইকেটস হল নিয়ে নিয়েছে, কিন্তু দুটো ম্যাচেই আমরা হেরে গেছি। প্রথম 5 উইকেট নিয়েছে ও সাউথ আফ্রিকার বিপক্ষে এবং দ্বিতীয় 5 উইকেটস হল নিয়েছে ভাই ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ম্যাচে, কিন্তু আমরা এই ম্যাচটাও হেরে গেছি। তাছাড়া আমরা যেটা দেখলাম বাকি দুটো ম্যাচের মতো 3 নম্বর ম্যাচটাতেও ভাই সূর্যকুমার যাদব টস জিতেছে এবং প্রত্যেকবারের মতো ইংল্যান্ডকে প্রথম ব্যাটিং করার জন্য বলেছে। কিন্তু ভাই গতকালকের ম্যাচটা আমরা হেরে গেছি, ওরা 171 রান করেছে ইংল্যান্ড টিম। আমরা দেখেছি ভাই প্রথম বেন ডাকেট কিভাবে মেরেছে, গতকালকের ম্যাচে অর্শদীপ সিংকে খেলায়নি, তবুও প্রত্যেকবারের মতো ফিলিপ সল্ট কালকেও আউট হয়ে গেছে। কিন্তু ভাই বেন ডাকেট কালকে 28 বলে 51 রান করেছে, তাবড়তোড় মেরেছে। তারপর ভাই আরেকটি প্লেয়ার লিয়াম লিভিংস্টন 43 রান করেছে 24 বলে, যেখান থেকেই ভাই ম্যাচটা ঘুরে গেছে। আমরা দেখেছি যেভাবে ভাই রবি বিষ্ণোইকে ভাই ছক্কা মেরেছে, 3টা ছক্কা মেরেছে ভাই একই ওভারে, আর এখান থেকেই ম্যাচটা ভাই পাল্টে দিয়েছে। যদি ভাই 171 রান করেছে আর আমাদের কাছে এতগুলো ব্যাটসম্যান আছে, 8 নম্বর পর্যন্ত আমাদের কাছে ব্যাটসম্যান আছে, তবু ভাই আমরা ম্যাচটা জিততে পারিনি।
ধিক্কার है हम पर।
সেটা একটা প্রশ্ন হয়ে উঠে গেছে। সঞ্জু স্যামসন ভাই প্রত্যেকটা ম্যাচে 3টা ম্যাচেই ভাই জোফরা আর্চারের শিকার হয়েছেন এবং সেম শট খেলে, পুল শট খেলেই ভাই বারবার আউট হয়ে যাচ্ছে। তো এটা ভাই একটা কমজোরি হয়ে যাচ্ছে সঞ্জু স্যামসনের জন্য, এক্সপোজ হয়ে যাচ্ছে।
Oh my God.
আমরা দেখেছি ভাই এটা একটা উইক পয়েন্ট সঞ্জু স্যামসনের, পুল শট খেলতে পারছে না। আর এখন তো ভাই এটা একটা এক্সপোজ হয়ে যাচ্ছে বারবারই জোফরা আর্চারের সামনে এসে ভাই 145 এর স্পিডে, ঠিক আছে না, জোফরা আর্চার ভাই ওকে পুল শটের জন্য বল ঢালে, ও পুল শট খেলে ভাই আসানি সে ভাই শিকার হয়ে যায়।
ও ভাই,
তো 3টা ম্যাচেই ভাই ও জোফরা আর্চারের শিকার হয়েছে। তাছাড়া ভাই সূর্যকুমার যাদব, আমার মনে হয় ভাই সূর্যকুমার যাদবের ভাই কারোর চোখ লেগে গেছে।
সঠিক বলেছেন।
যেভাবে ও টি20-তে খেলেছে, তারপর মানে ওকে ওডিআইতেও ভাই চান্স দিয়েছে, যদিও ওডিআইতে ভালো না খেলার পর ওকে ভাই টি20-তেই সীমাবদ্ধ রেখেছে, কিন্তু ভাই টি20ও এখন ভালো খেলছে না। 3টা ম্যাচই ভাই খারাপ খেলেছে, এই সিরিজের কথা বলছি আমরা, প্রত্যেক ম্যাচেই ভাই সেম ফ্লপ হয়ে যাচ্ছে।
এইটা কি কোনো কথা?
যদিও 3 নম্বর ম্যাচে ভাই একটা ছক্কা মেরেছে জোফরা আর্চারকে, যেটা ভাই ওর মেইন শট, ঠিক আছে না, একটা চারও মেরেছে, কিন্তু ভাই মার্কুটের বলে সেম শট খেলতে গিয়ে ও আউট হয়ে গেছে, স্পিডের শিকার হয়ে গেছে।
মানে কি বলবো, যাই হোক।
বাকি যে ব্যাটসম্যান আছে আমাদের ভাই, বাকি ব্যাটসম্যানরাও তেমনটা কিছু করতে পারেনি। এতগুলো ব্যাটসম্যান থাকা সত্ত্বেও আমাদের ধ্রুব জুরেল আছে, ওয়াশিংটন সুন্দর আছে, হার্দিক পান্ডিয়া আছে, অক্ষর প্যাটেল আছে, ঠিক আছে না, কতগুলো ব্যাটসম্যান আছে আমাদের, 8 পর্যন্ত ব্যাটসম্যান আছে। আমরা দেখেছি ভাই ইংল্যান্ডের টিম চার চারটে ভাই ফাস্ট বলার খেলাচ্ছে, কিন্তু আমরা অন্যদিকে ভাই 4টে স্পিনার খেলাচ্ছি, ঠিক আছে না। অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, 4জন স্পিনার খেলাচ্ছি। আমার মনে হয় ভাই 171 একটা ডিসেন্ট স্কোর, এত বড় স্কোর নয়, তবু ভাই আমাদের এত বড় ব্যাটসম্যান লাইন আপ থাকা সত্ত্বেও আমরা হেরে গেছি ম্যাচটা। আমরা আরেকটা জিনিস দেখলাম, 18 নম্বর ওভারে ভাই ধ্রুব জুরেল এবং হার্দিক পান্ডিয়া ছিল পিচের মধ্যে, ভাই হার্দিক পান্ডিয়া স্ট্রাইকে ছিল, কিন্তু ভাই ও ডিনাই করে দিল সিঙ্গেল নেওয়াটা।
এটা কি ধরনের পাগলামি?
ধ্রুব জুরেল তো ভাই একজন ব্যাটসম্যান, আমরা 8 নম্বরে ওকে খেলাচ্ছি, যদিও 8 নম্বরে ও ডিজার্ভ করে না, আরও উপরে আসার ওর কথা ছিল, কিন্তু আমাদের এতগুলো ব্যাটসম্যান খেলাচ্ছি। আমরা দেখেছি ভাই এখন টেস্ট হয়ে যাক, ওডিআই হয়ে যাক, T20 হয়ে যাক, আমাদের কোচরা ভাই ডিসিশন নিয়ে নিয়েছে যে আমরা 8 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান নিয়ে নেব। তো 8 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান নিয়েই কি লাভ যদি তোমার প্রত্যেকগুলো ব্যাটসম্যান খেলতে না পারে।
ঠিক বলেছ।
আমরা দেখেছি ভাই ধ্রুব জুরেল 8 নম্বরে এসেছে, 8 নম্বরে তো ওর পজিশন না, যদিও একটা উইকেট কিপার ভাই, যদিও উইকেট কিপার ও করছে না, কারণ সঞ্জু স্যামসন টিমের মধ্যে আছে, ও মেইন উইকেট কিপার, তবু ভাই ওকে 8 নম্বরে পাঠাচ্ছ, তারপর ভাই ও তোমার মেইন ব্যাটসম্যান যেটা আছে হার্দিক পান্ডিয়া, ও ভাই ওকে স্ট্রাইক দিচ্ছে না। ভাই ধ্রুব জুরেল তো একজন ব্যাটসম্যানই না, স্ট্রাইক দিচ্ছে না, পরে ভাই নেক্সট বলেই ও আউট হয়ে গেছে। তো আমরা ভাই এই ম্যাচটা 26 রানে হেরে গেছি। আর ইংল্যান্ডের এই জয়ের সাথে ওরা ভাই সিরিজে এখনো ভাই জীবিত আছে, যদি দুটো ম্যাচ জিততে পারে তাহলে ভাই ওরা সিরিজটাও জিততে পারবে। তো আমার মনে হয় না যে দুটো ম্যাচই জিততে পারবে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাদের টিম কমসে কম তো একটা ম্যাচ জিতবে। আমি আশা করি যে বাকি দুটো ম্যাচই জিতুক, কিন্তু ভাই কমসে কম একটা জিতলেই সিরিজটাও আমরা জিতে যাবো। ঠিক আছে ভাই ইংল্যান্ড জিতেছে, কারণ ওরাও ভাই জিতা দরকার,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का।
ঠিক আছে না, একতরফা ভাই ইন্ডিয়া জিতলেই হবে না। তো দেখি পরের ম্যাচে কিভাবে ইন্ডিয়া খেলে, ঠিক আছে না, একটা ম্যাচ হারার পর দেখি ওরা কিভাবে খেলে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করবে। মিলছি আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, thank you.